নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আমাদের কম্পিটিটিভ এক্সামের ইতিহাসে বলতে গেলে ডব্লিউবিপিএসসির ইতিহাসে এই প্রথম একটা সিদ্ধান্ত তারা নিয়েছে এবং খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে এবং এটার জন্য অনেক দিন ধরে তোমাদের সবাই প্রোটেস্ট করছিল। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। আজকে আমি তোমাদের কথা বলবো West Bengal Civil Service preliminary পরীক্ষা বা তোমাদের ডব্লিউবিসিএস পরীক্ষা দু হাজার তেইশ সালের যেটা ষোলোই ডিসেম্বর হয়েছিল, সেই ষোলোই ডিসেম্বর পরীক্ষা হওয়ার যে ওএমআর শিট এবং তোমাদের যে ইন্ডিভিজুয়াল নাম্বার, সেটা কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এবার দেখা যাবে। তা কীভাবে তোমরা দেখতে পারবে সেটা তোমাদের বলবো এবং পরবর্তী সব পরীক্ষার জন্য পিএসসি এই নিয়মটা হয়তো করতে চলেছে, সেই কারণে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, ঠিক আছে। তা তোমরা কিন্তু এই ভিডিওটা ভালো করে দেখো, তোমরা সমস্ত কিছু জানতে পারবে। তা তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গেলে এই পিডিএফটা ডাউনলোড করে নেবে। পিডিএফ ডাউনলোড করার পর এখানে দেখো বলাই আছে যে candidate who appear in the West Bengal Civil Service examination বা প্রিলিমিনারি এক্সামিনেশন দু হাজার তেইশ হেল্ড অন দু হাজার তেইশের ষোলোই ডিসেম্বর হয়েছিল, ঠিক আছে। They are now see scanned image. দেখো এখানে বলেই দিয়েছে যে scanned image of O M R along with roll number and mark obtained by him by her log in their profile in the commission official website W P S C W B dot gov dot in. অর্থাৎ তোমরা স্ক্যান ওএমআরের সাথে সাথে তোমাদের নাম্বারটাও দেখতে পারবে এবং এটা দেখতে পারার জন্য তোমাদের কিছু করতে হবে, সেটা হচ্ছে ডব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের সবার প্রথমে যেতে হবে। তারপর তোমাদের লগ ইন কিন্তু এখানে করতে হবে। লগ ইন করার পর তোমাদের কিন্তু এখানে ওএমআর বলে একটা ড্যাশবোর্ড আসবে, সেই ওএমআর ড্যাশবোর্ডে তোমাদের ক্লিক করতে হবে। দেন তোমাদের ভিউ করতে হবে এবং ওএমআর ট্যাবে তোমাদের উইন্ডো একটা খুলবে, তারপর তোমরা কিন্তু এটা দেখতে পারবে। আর আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু বলে দিয়েছে this image are print protected, ঠিক আছে, অর্থাৎ প্রিন্ট করতে তোমরা কিন্তু এটাই পারবে না। এবং একটা দেখা বলে দিয়েছে যে এই যে তোমাদের মডিউল, এটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে আজ থেকে, অর্থাৎ ছয় আট থেকে তোমাদের একুশ আট পর্যন্ত। আর তারপর কিন্তু তোমাদের এই যে ওএমআর, স্ক্যান্ড ওএমআর, সেটা কিন্তু ডিসপ্লে হবে না। এটা খুব বড় একটা সিদ্ধান্ত, তো তোমরা কিন্তু অবশ্যই এটা দেখে নাও, ঠিক আছে। এবার কী করে দেখতে হয় তোমাদেরকে আমি শর্টসের মাধ্যমে বলে দেবো, তো চ্যানেলটার সাথে যুক্ত থেকো। ধন্যবাদ।